উত্তর 24 পরগনার সরবেড়িয়া সাংবাদিকদের কাজে বাধা দিতে গিয়ে চিত্রগ্রাহকের ক্যামেরা ভেঙে দেওয়া, সংবাদ মাধ্যমের গাড়ি চালককে মারধরের ঘটনায় কলকাতা প্রেস ক্লাবের পর এবার প্রতিবাদে সামিল হলেন ডোমকল মহকুমা সাংবাদিক সংঘ। আজ বিকেলে তাদের উদ্যোগে বাজার পরিক্রমা করল 100 সুবিশাল ধিক্কার মিছিল। মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 30 জন সাংবাদিক এই ধিক্কার মিছিলে পা মেলান। এই মিছিলের উদ্যোক্তারা কি জানালেন দেখুন।
গতকালকে সন্দেশখালীতে সাংবাদিকদের উপর আক্রমণ হয়েছে। মূলত সেই কারণেই ডোমকল সাব ডিভিশন প্রেস ক্লাব থেকে আমরা সাংবাদিকরা পুলিশকে জানান দিতে এবং সাধারণ জনগণকে জানান দিতে এবং যে সমস্ত প্রভাবশালী নেতৃত্ব আছে যারা বিভিন্ন দল থেকে তারা সাংবাদিকদের আক্রমণ করে, তাদেরকে আমরা আগাম জানান দিচ্ছি যে এইভাবে সাংবাদিকদের আক্রমণ করলে আমরা বসে থাকবো না, আমরা পথে পথে নামবো এবং প্রতিবাদ করব। মূলত সেই কারণে এই ধিক্কার মিছিল এবং প্রতিবাদ সভা।
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো এই সাংবাদিকরা, সংবাদপত্র এবং ইলেকট্রিক মিডিয়া, যার মাধ্যমে গোটা দেশ সংবাদ জানে। কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ দেখছি ভারতবর্ষের গোটা প্রান্তে আজকে সাংবাদিকরা বিভিন্নভাবে নিগৃহীত হচ্ছে। সাংবাদিকের কাজ হলো সংবাদ সংগ্রহ করে সেটা মানুষের দ্বারে পৌঁছে দেওয়া, আর সেই কাজ করতে গিয়ে যদি মানুষের কাছে নিগৃহীত হতে হয়, এর চেয়ে ঘৃণাজনক কোনো কাজ হতে পারে না। তাই আমাদের এই প্রতিবাদ চলছে এবং আগামী দিনে এই প্রতিবাদ আরও তীব্রতর হবে যদি এইভাবে আমাদেরকে নিগৃহীত হতে হয়। এই জন্য আমরা আমাদের আবেদন রাখছি উচ্চতর প্রশাসনের কাছে, যেন সাংবাদিকরা তাদের কাজ নির্বিঘ্নে করতে পারে। সেই আবেদনের জন্যই আমরা আজকে পথে নেমেছি।
একজন ব্যক্তির বাড়িতে ইডি তার নিয়ম অনুযায়ী রেড করতে গিয়েছিল। স্বাভাবিক গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে সাংবাদিকদের যাওয়ার অধিকার আছে। নানান হাউস থেকে নানানজন সংবাদ সংগ্রহ করতে গিয়েছিল, কিন্তু সে যে এলাকায় গিয়েছিল সন্দেশখালিতে, উত্তর 24 পরগনার সন্দেশখালির সরবেড়িয়াতে, সেখানে গিয়ে তার বাড়িতে হয়তো তালাবন্ধ ছিল। ইডির কাজ করেছে, সংবাদ মাধ্যম তার সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হয়েছে। শুধু আক্রান্ত না, গোটা দেশব্যাপী আজকে সাংবাদিকদের পরিস্থিতি ভয়াবহ। নামে আমাদেরকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয়, কিন্তু আমরা চতুর্থ স্তম্ভ একটা নামকে ওয়াস্তে আমরা কিন্তু তার কোনো সুফল পাই না। আমরা ওখানে গিয়েছিলাম সংবাদ সংগ্রহ করতে গিয়ে আমাদেরকে চূড়ান্তভাবে আক্রান্ত হতে হয়, আমাদের নানান হাউসের ক্যামেরা ভেঙে দেওয়া হয় এবং সাংবাদিকদের মারা হয়, প্লাস আমাদের সংবাদ মাধ্যমের বেশ কটা গাড়ি ভাঙচুর করে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে আজকে আমরা ডোমকল মহকুমা সাংবাদিক সংঘের তরফ থেকে একটা ধিক্কার মিছিল বের করেছি। তৎসহ আমরা প্রশাসনকে জানিয়েছি আমাদের মহকুমা তথা আমাদের মুর্শিদাবাদ জেলাতেও খুব একটা কম যায় না, আমরা মাঝে মাঝে আক্রান্ত হই, যাতে আমরা নিরাপত্তা পাই। এই নিরাপত্তার জন্য আমরা ওনাদের জানান দেওয়ার জন্য এবং জনগণকে জানান দেওয়ার জন্য ধিক্কার মিছিল বের করছি। তৎসহ আমরা একটা স্মারকলিপি এসডিপিও এবং আইসি সাহেব তথা এসডিও সাহেবকে দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি। আমার নাম সজন কুণ্ডু, আমার বাড়ি ডোমকল। আমি ডোমকল মহকুমা প্রেস ক্লাবের একজন ক্ষুদ্র মেম্বার।
মুর্শিদাবাদ থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট।
সমস্ত রকম অত্যাধুনিক আলোকসজ্জা, ফেন্সি লাইট, ব্র্যান্ডেড ওয়্যারার, সুইচ বোর্ড এবং ইলেকট্রিক টুকিটাকি নিতে আজই হাজির হন কাঁচরাপাড়ার লাইট হাউসে।
আমাদের এখানে ইউনিক আইটেম বেশি আমরা প্রেফার করছি। কলকাতাতে যে জিনিস কিনবেন বা শিলিগুড়িতে যে আসানসোলে যে জিনিস কিনবেন, তার থেকে বেটার কোয়ালিটি, তার থেকে কম দাম। আমরা এখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, ওখান থেকে আমরা মাল ডাইরেক্ট এখানে আনছি। যারা আসবেন এই চ্যানেলের মাধ্যম দিয়ে শেয়ার যদি করেন, হ্যাঁ, তাদেরকে আমরা একটা একটা ডিসকাউন্ট দিব।
বাহ, তাহলে তো দারুণ ব্যাপার। তাহলে এখনই এই ভিডিওটি শেয়ার করুন আর লাভ নিন।
কাঁচরাপাড়া পাশেই হচ্ছে নৈনি মিষ্টান্ন ভান্ডার আর রাজস্বিক রেস্টুরেন্ট আছে, তার ঠিক উল্টো দিকে আমাদের শপটা রয়েছে। 98 কেজিআর পথ, কাঁচরাপাড়া, বিশ্বাস কম্পিউটারের ঠিক উপরে লাইট হাউস।